রাতের বেলায় কেউ যদি খাবারের প্লেট অপরিষ্কার করে ঘুমিয়ে যায়, তাহলে এই কাজটা করার পরে সে যেই বিপদের মধ্যে সম্মুখীন হবে, যেই বিপদের সামনাসামনি হবে, আপনি জানলে অবাক হয়ে যাবেন।
রাতের বেলায় খাবারের প্লেট অপরিষ্কার ঘুমিয়ে যায়, তাহলে এই কাজটা করার পরে সে যেই বিপদের মধ্যে সম্মুখীন হবে, যেই বিপদের সামনাসামনি হবে, আপনি জানলে অবাক হয়ে যাবেন।
আমাদের মধ্যে অনেক মা বোনরা বিশেষ করে আছে যে যারা রাতের বেলায় খাবারের প্লেট অপরিষ্কার করে ঘুমিয়ে যায়, অলসতার কারণে সেই সময় পরিষ্কার করতে চায় না।
আমাদের মধ্যে অনেক মা বোনরা বিশেষ করে আছে যে যারা রাতের বেলায় খাবারের প্লেট অপরিষ্কার করে ঘুমিয়ে যায়, অলসতার কারণে সেই সময় পরিষ্কার করতে চায় না।
এর কারণে যে নিজে ভবিষ্যতের দিকে, নিজের কর্মস্থল এবং প্রতিটা জায়গায় যে বিপদে পড়ে, সে কখনো দিন আপনি কল্পনাও করতে পারবেন না।
এর কারণে যে নিজে ভবিষ্যতের দিকে, নিজের কর্মস্থল এবং প্রতিটা জায়গায় যে বিপদে পড়ে, সে কখনো দিন আপনি কল্পনাও করতে পারবেন না।
এই ব্যাপারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে একটা মহিলা যায়।
এই ব্যাপারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে একটা মহিলা যায়।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এক মহিলা গেল।
তাআলা আনহু দরবারে এক মহিলা গেল।
মহিলা বলল, ইয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু,
ইয়া আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু,
আমি আমার ঘরের মধ্যে অনেক দিন ধরে শান্তি পাই খুঁজে পাচ্ছি না।
আমার ঘরের মধ্যে অনেক দিন ধরে শান্তি পাই খুঁজে পাচ্ছি না।
অনেক দিন ধরে আমার বাড়ির মধ্যে কোনো রকম শান্তি আমি দেখি না।
অনেক দিন ধরে আমার বাড়ির মধ্যে শান্তি আমি দেখি না।
আমার তিনটা সন্তান এবং আমার স্বামীকে নিয়ে আমি বসবাস করি, কিন্তু অনেক দিন ধরে আমার সংসার পুরোটা অভাব অনটনের মধ্যে যাচ্ছে।
আমার তিনটা সন্তান আমার স্বামীকে নিয়ে আমি বসবাস করি, অনেক দিন ধরে আমার সংসার পুরোটা অভাব অনটনের মধ্যে যাচ্ছে।
আলী, কোনোভাবেই বুঝতে পারতেছি না, এই কারণে হয়তো আমার অভাব হইতেছে, কিন্তু সব দিক দিয়ে আমি ঠিক আছি, কিন্তু আমি এখনো কোনোভাবেই বুঝতে পারতেছি না কি জন্য আমার পিছনে এইভাবে অভাব লেগে আছে।
আলী, কোনোভাবেই বুঝতে পারতেছি না, এই কারণে হয়তো আমার অভাব হইতেছে, সব আমি ঠিক আছি, আমি এখনো কোনোভাবেই বুঝতে পারতেছি না কি জন্য আমার পিছনে এইভাবে অভাব লেগে আছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলা যখন এই কথা বলল, মহিলাকে হযরত আলী বললেন, ও মহিলা, হতে পারে তোমার কোনো কাজকর্ম ভুল হইতেছে, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তোমার উপর নারাজ হয়ে গিয়েছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলা যখন এই কথা বলল, মহিলাকে হযরত আলী বললেন, ও মহিলা, হতে পারে তোমার কোনো কাজকর্ম ভুল হইতেছে, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তোমার উপর নারাজ হয়ে গিয়েছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একে এক করে প্রশ্ন করতে লাগলেন যে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছো কিনা।
তাআলা আনহু তাকে একে এক করে প্রশ্ন করতে লাগলেন যে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছো কিনা।
হযরত আলী যখন তাকে প্রশ্ন করে, যেই বিষয়ে প্রশ্ন করতেছে সব দিক থেকে হাসতেছে।
হযরত আলী যখন তাকে যেই বিষয়ে প্রশ্ন করতেছে সব দিক থেকে হাসতেছে।
হযরত আলী বললেন, তুমি রাতের বেলায় থালা বাসন ঘুমিয়ে যাও কিনা, থালা বাসন ধুয়ে ঘুমাও কিনা?
বললেন, তুমি রাতের বেলায় থালা বাসন ঘুমিয়ে যাও কিনা, থালা বাসন ঘুমাও কিনা?
এই কথা বলার পরে মহিলা বলল যে আমি রাতের বেলায় অলসতার কারণে থালা বাসন ধুই না, ওই থালা বাসনটা আমি সকাল বেলায় উঠিয়ে ধুয়ে ফেলি।
বলার পরে মহিলা বলল যে আমি রাতের বেলায় অলসতার কারণে থালা বাসন ধুই না, থালা বাসনটা আমি সকাল বেলায় উঠিয়ে ধুয়ে ফেলি।
এক্ষেত্রে হযরত আলী এই কথা শোনার সাথে সাথে বললেন যে রাতের বেলায় তুমি থালা বাসন না ধোয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিনের একটা ফেরেশতা রাতের বেলায় প্রতিদিন আসে, যেই ক্ষতিটা তোমার হয়, কারণ আল্লাহ রব্বুল আলামিনের একটা ফেরেশতা রাতের বেলায় আসে।
এক্ষেত্রে হযরত আলী এই কথা শোনার সাথে সাথে বললেন, রাতের বেলায় তুমি থালা বাসন না ধোয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিনের একটা ফেরেশতা রাতের বেলায় প্রতিদিন আসে, যেই ক্ষতিটা তোমার হয়, কারণ আল্লাহ রব্বুল আলামিনের একটা ফেরেশতা রাতের বেলায় আসে, রাতের বেলা এসে পুরাটা ঘর, প্রত্যেকটা মুমিনের ঘর, প্রত্যেকটা মুমিন বসবাস করে যেই বাসার মধ্যে, ওই বাসার মধ্যে ঢুকে প্রতিটা কানাচে কানাচে ঘুরে ঘুরে দেখে, এবং দেখে যদি দেখে যে তার আমল আখলাক ঠিক আছে, তাকে নতুন করে কিছু রিজিক দেওয়া যাবে।
রাতের বেলা এসে পুরাটা ঘর, প্রত্যেকটা মুমিনের ঘর, প্রত্যেকটা মুমিন যে বসবাস করে যেই বাসার মধ্যে, ওই বাসার মধ্যে ঢুকে প্রতিটা কানাচে কানাচে ঘুরে ঘুরে দেখে, এবং দেখে যদি দেখে যে তার আমল আখলাক ঠিক আছে, তাকে নতুন করে কিছু রিজিক দেওয়া যাবে। এইটা যখন দেখে পুরাটা আনাচে কানাচে রাতের বেলায় ঘুরে ঘুরে দেখে, ওই ফেরেশতা যখন তোমার এই ময়লাযুক্ত খাবারের বাটি যখন দেখবে, অথবা তুমি খাবার অপচয় করতেছো, ওই ফেরেশতা যখন দেখবে, ফেরেশতা তখন তোমার আগামীর ভবিষ্যতের জন্য ভালো রিজিক লিখে দিয়ে যাবে না।
এইটা যখন দেখে পুরাটা আনাচে কানাচে রাতের বেলায় ঘুরে ঘুরে দেখে, ওই ফেরেশতা যখন তোমার এই ময়লাযুক্ত খাবারের বাটি যখন দেখবে, অথবা তুমি খাবার অপচয় করতেছো, ওই ফেরেশতা যখন দেখবে, ফেরেশতা তখন তোমার আগামী ভবিষ্যতের জন্য ভালো রিজিক লিখে দিয়ে যাবে না।
হতে পারে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা প্রতিদিন আসে তোমার বাড়িতে এই অবস্থা দেখে, এজন্য তোমার আগামী দিনগুলো ভালো রিজিক তোমার জন্য লিখে দিচ্ছে না।
হতে পারে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা প্রতিদিন আসে তোমার বাড়িতে এই অবস্থা দেখে, এজন্য তোমার আগামী দিনগুলো ভালো রিজিক তোমার জন্য লিখে দিচ্ছে না।
এজন্য হতে পারে যে তোমার বাড়িতে অশান্তি লেগেই আছে।
হতে পারে যে তোমার বাড়িতে অশান্তি লেগেই আছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা থেকে আমরা দুইটা জিনিস শিখতে পারি যে রাতের বেলায় কখনো কোনোভাবেই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলে গিয়েছেন যে তোমরা যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পরিষ্কার পরিচ্ছন্নতা হলো ইমানের অঙ্গ, এবং সাথে সাথে রসুল এটাও বলে গিয়েছেন যে রাতের বেলায় তোমরা কোনো খাবারের বাটি এবং ওইটার মধ্যে যদি খাবার থাকে তোমরা ওটাকে ঢেকে রাখবা, ঢাকার যদি কিছু না থাকে একটা শলা দিয়ে দিবা, একটা ছোট করে ব্যাগ দিয়ে রাখবা, যাতে এটা আল্লাহ তাআলা রব্বুল আলামিন এটাকে হেফাজত করবেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা থেকে আমরা দুইটা জিনিস শিখতে পারি, রাতের বেলায় কখনো কোনোভাবেই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলে গিয়েছেন যে তোমরা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পরিষ্কার পরিচ্ছন্নতা হলো ঈমানের অঙ্গ, এবং সাথে সাথে রসুল এটাও বলে গিয়েছেন যে রাতের বেলায় তোমরা কোনো খাবারের বাটি এবং ওইটার মধ্যে যদি খাবার থাকে তোমরা ওটাকে ঢেকে রাখবা, ঢাকার যদি কিছু না থাকে একটা শলা দিয়ে দিবা, একটা ছোট করে ব্যাগ দিয়ে রাখবা, যাতে এটা আল্লাহ তাআলা রব্বুল আলামিন এটাকে হেফাজত করবেন।
এই জন্য রাতের বেলায় সব সময় আমরা চেষ্টা করব যে অপরিষ্কার থালা বাসন কখনো রাখবো না, সাথে সাথে ধুয়ে ফেলবো।
এই জন্য রাতের বেলায় সব সময় আমরা চেষ্টা করব যে অপরিষ্কার থালা বাসন কখনো রাখবো না, সাথে সাথে ধুয়ে ফেলবো।
এর কারণে আমার ঘরের মধ্যে কিছুদিনের মধ্যে বিপদ চলে আসতে পারে।
এর কারণে আমার ঘরের মধ্যে কিছুদিনের মধ্যে বিপদ চলে আসতে পারে।
দেখবেন যে অনেক সময় আমাদের ঘরের মধ্যে বিপদ লেগেই আছে, বিপদ আমার থেকে যাচ্ছেই না।
দেখবেন অনেক সময় আমাদের ঘরের মধ্যে বিপদ লেগেই আছে, বিপদ আমার থেকে যাচ্ছেই না।
দ্বিতীয়ত এখানে হতে পারে যে কখনো খাবার অপচয় করবেন না।
দ্বিতীয়ত এখানে হতে পারে যে কখনো খাবার অপচয় করবেন না।
খাবার অপচয় করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনার রিজিক থেকে যতগুলো রিজিক আপনাকে দেওয়ার কথা ছিল ওইখান থেকে রিজিকগুলো দিন দিন কমে যায়।
খাবার অপচয় করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিক থেকে যতগুলো রিজিক আপনাকে দেওয়ার কথা ছিল দিন দিন কমে যায়।
কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শাইতান।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যেই বলেন, ও পৃথিবীর মানুষেরা তোমরা শুনে নাও, যারা খাবার ইত্যাদি অপচয় করে, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শাইতান, যারা খাবার অপচয় করে তারা হলো শয়তানের ভাই।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে নাও, যারা খাবার ইত্যাদি অপচয় করে, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শাইতান, যারা খাবার অপচয় করে তারা হলো শয়তানের ভাই।
সুতরাং শয়তানের ভাই নিঃসন্দেহে শয়তান হয়, শয়তানের ভাই কোনোদিন ভালো মানুষ হতে পারে না।
সুতরাং শয়তানের ভাই নিঃসন্দেহে শয়তান হয়, শয়তানের ভাই কোনোদিন ভালো মানুষ হতে পারে না।
আর শয়তানের উপরে আল্লাহ রব্বুল আলামিন রাগান্বিত হয়ে আছেন।
আর শয়তানের উপরে আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়ে আছেন।
সুতরাং যাকে আল্লাহ রব্বুল আলামিন শয়তানের ভাই বলেছেন তার উপরে নিঃসন্দেহে আল্লাহ রব্বুল আলামিন রাগান্বিত।
সুতরাং যাকে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানের ভাই বলেছেন তার উপরে নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত।
এজন্য তার উপরে দুনিয়ার বিপদ আপদ চড়ে বসে পড়ে।
এজন্য তার উপরে দুনিয়ার বিপদ আপদ চড়ে বসে পড়ে।
এজন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই আমল করার তৌফিক দান করুক।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমল করার তৌফিক দান করুন।
বিশেষ করে বিজ্ঞান বলছে, আমরা তো সবর্তমান সময় যে বিজ্ঞানকে আমরা ফলো করি, এই যে রাতের বেলায় কেউ যদি খাবারের প্লেট যদি নোংরা করে রেখে দেয়, বিজ্ঞান বলছে এটার মধ্যে কিছু ক্যালোরির সৃষ্টি হয়ে যায়।
বিশেষ করে বিজ্ঞান বলছে, আমরা তো বর্তমান সময় যে বিজ্ঞানকে আমরা ফলো করি, এই যে রাতের বেলায় কেউ যদি খাবারের প্লেট যদি নোংরা করে রেখে দেয়, বিজ্ঞান বলছে এটার মধ্যে ক্যালোরি সৃষ্টি হয়ে যায়।
এই ক্যালোরির সৃষ্টি হওয়ার কারণে দিন দিন যখন বাড়তে থাকে, এই যে প্রতিদিন একটু একটু ক্যালোরি সৃষ্টি হয়ে সারা ঘর জীবাণু ভরে যায়।
এই ক্যালোরি সৃষ্টি হওয়ার কারণে দিন দিন যখন বাড়তে থাকে, এই যে প্রতিদিন ক্যালোরি সৃষ্টি হয়ে সারা ঘর জীবাণু ভরে যায়।
এই ক্যালোরিয়ার কারণে পেটে ব্যথা হয়, অনেক সমস্যা হয়ে থাকে।
এই ক্যালোরির কারণে পেটে ব্যথা হয়, অনেক সমস্যা হয়ে থাকে।
এই জন্য আমরা এই আমলটা আল্লাহ রব্বুল আলামিন প্রতিদিন যেন আমাদের মা বোনদেরকে করার তৌফিক দান করে এবং যারা আমরা ব্যাচেলার থাকি তাদেরকে করার তৌফিক দান করে।
এই জন্য আমরা এই আমলটা আল্লাহ রাব্বুল আলামিন প্রতিদিন যেন আমাদের মা বোনদেরকে করার তৌফিক দান করে এবং যারা আমরা ব্যাচেলর থাকি তাদেরকে করার তৌফিক দান করে।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করুন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
ওয়া আখিরু দাওয়ানা।